Hello everyone, welcome back to my channel. R welcome সবাইকে আমার চ্যানেলে। তো আবার আসলাম তো আইব্রো ট্রেডিংয়ের ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের আইব্রো ট্রেডিংটি হচ্ছে নষ্ট বুরু, মানে আমার ক্লায়েন্টের বুরুটি নষ্ট হয়ে গিয়েছিল। তো এবার আমার পার্লারে এসেছে ঠিক করার জন্য। তো সুন্দর করে সেই নষ্ট বুরুকে শেপটি সুন্দর করে দেওয়ার চেষ্টা করছি। আর কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো তো থাকতেই হবে, তাই না সবাইকে? তো সেই জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আর সাথে অনেক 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 খুশি থাকো সবাই। সাথে আমিও ভালো আছি। আর এই তো ভালো আছি, সেজন্যই তোমাদেরকে আজকের কাজটি মানে আইব্রো ট্রেডিংয়ের কাজটি শেয়ার করতে পারছি। আর সবাই কিন্তু বুরুটি শেষ পর্যন্ত ফাইনাল লুকটি দেখিয়ে যাবেন সবাই, দেখে যাবেন সবাই। কারণ নষ্ট বুরুকে খুব সুন্দর করে একটি তুলিয়ে শেপটি তুলিয়ে দেওয়ার, ফেসের সাথে মিলিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর বেশিক্ষণ সময় নেব না, অল্প সময়ের মধ্যে ফাইনাল লুকটি হয়ে যাবে, মানে এক্ষুনি হয়ে যাবে। এক সাইডে অলরেডি আমি কমপ্লিট করে নিয়েছি, এবার এক সাইডে আবার স্টার্ট করেছি। তো যেদিকে বুরু বেশি নষ্ট ছিল সেদিকেই আমি প্রথমে বুরুটি Threading করে নিয়েছি, এবার একদিকে স্টার্ট করেছি। তো আমি প্রথমে কেচি দিয়ে অল্প কেটে নিয়েছি, যেগুলো একটু উঁচু নিচু ও হেয়ার ছিল আইব্রুর। তারপরেই পাউডার দিয়ে আইব্রো Threading শুরু করেছি। এবারও এদিকেও পাউডার দিয়েই আবার শুরু করে নিলাম। তো চট করেই হয়ে যাবে। তো এই তো কথা বলতে বলতে কাজগুলো করছি। কথা বলতে বলতে কাজ করলে কাজের কোনো পরিশ্রমে অনুভব করতে পারি না, সেই জন্যে কথা বলে বলেই আইব্রো Threading কাজটি করছি। খুবই ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করি কাজগুলো, কথা বলতে বলতে অভ্যাসও হয়ে গেছে, সেই জন্য প্রত্যেক দিনের কাজ শেয়ার করি তোমাদের সবাইকে। তো এই হচ্ছে নষ্ট বুরুর ফাইনাল লুক গাইস, কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর এই তো টাটা।